প্রাণপ্রিয় ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবার, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় খুবই ভালো আছি। মহাবিদ্যা তন্ত্র মন্ত্র চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। যারা এই চ্যানেলের নিয়মিত ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবার, তাদের সবাইকে অন্তরের অন্তরস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আর যারা এই চ্যানেলে একদমই নতুন, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে করে আমি পরবর্তীতে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথেই সেই ভিডিওর নোটিফিকেশন আপনারা পেয়ে যান সবার আগেই। তো ভিউয়ার্স, আমাকে অনেক ভাই অনুরোধ করেছেন যে গুরুজি, আমরা শত্রুর জ্বালায় অতিষ্ঠ হয়ে গেছি, শত্রু আমাদের পিছু ছাড়ছে না, শত্রু শুধুমাত্র আমাদের ক্ষতি করে যাচ্ছে, সে প্রকাশ্য ক্ষতি করে, গোপনে ক্ষতি করে, শত্রুর সাথে আমরা কোনো কর্মেই পেরে উঠতে পারছি না। দীর্ঘদিন যাবৎ আমাকে শুধুমাত্র একটি এস এম এস আপনারা করে যাচ্ছেন। সেই সকল ভুক্তভোগী ভাই এবং ভুক্তভোগী বোনদের জন্য আজকের এই মহাশক্তিধর নকশাটা নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। তো ভিউয়ার্স, যাদের প্রয়োজন আছে তারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন, আর যাদের প্রয়োজন নেই তারা স্কিপ করে চলে যাবেন। তো ভিউয়ার্স, শুরু করা যাক। এই নকশা দিয়ে আপনারা কিভাবে কাজ করবেন, এই নকশার সাহায্যে আপনারা কিভাবে আপনাদের কাজকে সফলতার দ্বার প্রান্তে নিয়ে যাবেন। একটি কথা আমি এখানে লিখে দিয়েছি, সে কথাটি হচ্ছে অন্যায়ভাবে প্রয়োগের কোনো প্রকারের অনুমতি নেই। এই কথাটা আমি আপনাদের মাঝে আগেই বলে দিচ্ছি, কারণ এই নকশাটা দিয়ে আপনারা অন্যায়ভাবে কখনো কারোর উপরে প্রয়োগ করতে পারবেন না। অন্যায়ভাবে যদি এই নকশা আপনারা কারোর উপর প্রয়োগ করেন, সেক্ষেত্রে আপনারা নিজেরাই ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। এই নকশাগুলো আগুনের মতো কাজ করবে, আপনার কাজ করতে দেরি, আপনি ফলাফল পাইতে দেরি হবে না। তো ভিউয়ার্স, এই নকশা দিয়ে আপনারা কিভাবে কাজ করবেন, প্রথমত এই নকশা দিয়ে আপনি দুভাবে কাজ করা যায়, তার মধ্যে একটি নিয়ম আমি আপনাদের মাঝে শেয়ার করব। দুইভাবে এই নকশা দিয়ে আপনারা কাজ করতে পারবেন, তার মধ্যে যে নিয়মটা সোজা হবে সেই নিয়মটা আমি আপনাদের মাঝে শেয়ার করে দিচ্ছি। তো ভিউয়ার্স, আপনারা এই নকশা দিয়ে কাজ করার জন্য আপনাদেরকে প্রথমত একটা দিন কিংবা একটা ক্ষণ আপনাকে নির্ধারণ করে নিতে হবে, সেটা শনিবার অথবা মঙ্গলবার অথবা অমাবস্যা, এই তিনটা দিনের যে কোনো একটা দিন আপনাকে সংগ্রহ করে নিতে হবে। আমি আপনাদেরকে বলবো, বিশেষ করে রাত্রি যখন গভীর হবে, গভীর রজনীতে আপনারা কাজ করতে পারলে আপনাদের কাজে ফলাফলটা খুব দ্রুত পেয়ে যাবেন। কারণ গভীর রজনীতে আপনাদেরকে ডিস্টার্ব করার মতো কেউ থাকবে না, বিরক্ত করার মতো কেউ থাকবে না, কোনো প্রকারের আপনারা শব্দ পাবেন না, সাউন্ড পাবেন না। এতে করে আপনাদের মনোযোগ নকশা থেকে বিচ্ছিন্ন হবে না। আর দিনের বেলায় করতে গেলে বিভিন্ন ধরনের সারা শব্দ, হই হুল্লোড়ের কারণে আপনাদের এই নকশা থেকে মনোযোগ ছুটে যেতে পারে। তো ভিউয়ার্স, এখন আপনাদের ইচ্ছা আপনারা দিনে করবেন নাকি রাত্রে করবেন সেটা আপনাদের একান্তই ব্যক্তিগত বিষয়, সেটা আপনারা নির্ধারণ করে নেবেন। তো ভিউয়ার্স, এবং এই নকশা অঙ্কন করার জন্য আপনার কিছু প্রয়োজন হবে, সেটা হচ্ছে মেশকো জাফরানের কালি এবং কুমকুমের কালি একত্রে মিশ্রিত করার পরে যে কালি তৈরি হবে সেই কালি দিয়ে আপনাদেরকে এই নকশাটি অঙ্কন করতে হবে। তো ভিউয়ার্স, নকশাটি অঙ্কন আপনারা, আমি বলেছিলাম যে দুভাবে কাজ করা যায়, তার মধ্যে একটি নিয়ম আমি আপনাদের মাঝে বলে দিচ্ছি, আর সেটা হচ্ছে আপনারা এই নকশাটি অঙ্কন করার জন্য আপনাদের যেটা প্রয়োজন হবে সাদা কাফনের কাপড়। সাদা কাফনের কাপড়ের উপরে আমার স্ক্রিনের মধ্যে যে নকশাটিকে দেখতে পাচ্ছেন ঠিক একইভাবে হুবহুব একইভাবে এই নকশাটি আপনারা অঙ্কন করবেন। আপনাদেরকে খেয়াল রাখতে হবে নকশায় যেন কোনো প্রকারের ভুল ত্রুটি না হয়, কারণ নকশায় যদি ভুল ত্রুটি হয়ে যায় সেক্ষেত্রে নকশায় কাজ করবে না। এবং আমি আবারও বলছি, অন্যায়ভাবে আপনারা নকশাটি প্রয়োগ করতে যাবেন না, কারণ অন্যায়ভাবে যদি এই নকশাটা আপনারা প্রয়োগ করেন সেক্ষেত্রে আপনারা নিজেরাই বিপদগ্রস্ত হয়ে যাবেন, বিপদে পড়ে যাবেন। তাই আপনার এই নকশা থেকে সর্বদা সতর্কতা অবলম্বন করবেন, যাতে করে নকশাটা আপনারা অন্য কারোর উপরে বিশেষ করে অন্যায়ভাবে এই নকশাটা প্রয়োগ করতে যাবেন না। তো ভিউয়ার্স, আপনারা এই নকশাটিকে যখন অঙ্কন করলেন, অঙ্কন করার পর নিচে আপনারা শত্রুর নাম এবং তার পিতার নামটা লিখে দেবেন। আর শত্রু যদি আপনাদের নারী হয়ে থাকে কিংবা মহিলা হয়ে থাকে সেক্ষেত্রে শত্রুর নাম এবং তার মায়ের নামটা লিখে দিবেন। আপনাদেরকে একটি নকশা অঙ্কন করতে হবে, আপনাদেরকে বেশি নকশা অঙ্কন করার প্রয়োজন নাই, একটি মাত্র নকশা দিয়েই আপনারা আপনার শত্রুর বারোটা বাজিয়ে দিতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা নকশাটিকে যখন অঙ্কন করলেন, অঙ্কন করার পরে আপনার প্রয়োজন হবে একটা স্বচ্ছ কাচের বোতল। কাচের বোতল আপনাদেরকে সংগ্রহ করে আপনি যে নকশাটিকে অঙ্কন করলেন সে নকশাটিকে আপনারা বোতলের মধ্যে ভরে দেবেন। বোতলের মধ্যে ভরে দিয়ে আপনারা বোতলের মুখটাকে ভালো করে আটকে দেবেন, সিবি দিয়ে কিংবা কর্ক দিয়ে বোতলের মুখটাকে আপনারা আটকে দেবেন। তো ভিউয়ার্স, যখন আপনারা আটকে দিলেন, আটকে দেওয়ার পর আপনার কাজ হবে এই নকশাটিকে যে কোনো পুরাতন কবরস্থানে গিয়ে পুরাতন একটা কবরের মধ্যে নকশাটিকে আপনারা দাফন করে দিয়ে চলে আসবেন। তো ভিউয়ার্স, এতটুকুন কাজ যদি আপনারা সঠিকভাবে সঠিক নিয়ম মেনে করতে পারেন, ইনশাল্লাহ শতভাগ সফলতা আপনারা এই নকশা থেকে অর্জন করতে সক্ষম হবেন। আপনাদের কাজটা করতে দেরি, আপনার শত্রু পাগল হতে দেরি হবে না, আপনার শত্রু মাথা খারাপ হতে দেরি হবে না, আপনার শত্রু একবারে রাস্তার পাগল হয়ে যাবে। তো ভিউয়ার্স, আপনারা কখনো অন্যায়ভাবে কারোর উপরে নকশাটা প্রয়োগ করবেন না, কারণ অন্যায়ভাবে প্রয়োগ করলে আপনারা নিজেরাই আক্রান্ত হয়ে যাবেন। কারণ এই নকশাগুলো একদম আগুনের মতো কাজ করে, এই নকশাগুলো দিয়ে কাজ করতে দেরি, আপনারা ফলাফল পাইতে দেরি হবে না। তো ভিউয়ার্স, আজ এতটুকুই ছিল। এরপরেও যদি আপনাদের বুঝতে কোনো প্রকারের সমস্যা হয় সেক্ষেত্রে স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, এটা আমার ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা যে কোনো সময়ে যে কোনো প্রয়োজনে এই নম্বরে যোগাযোগ করতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আসসালামু আলাইকুম।